Yo what's up guys, it's me another brand new video. Guys আজকে আমরা খেলতে যাচ্ছি সোলো সার্ভাইভাল টুর্নামেন্ট। আমি কিন্তু রুম বা রুম এবং পাসওয়ার্ড আইডি দিয়ে কিন্তু আমি ঢুকে গেলাম। আমি কিন্তু বারো নম্বর স্লটে অ্যাড হয়ে গিয়েছি। তারপর অনেকক্ষণ ঢোকার পর, অনেকক্ষণ থাকার পর অ্যাডমিন ম্যাচটা স্টার্ট দেয় না, স্টার্ট দেয় না। প্রায় আমরা অনেকক্ষণ ধরে, প্রায় আধা ঘন্টা ধরে আছি। তো আমরা কি পারবো এই ম্যাচে আমরা আমাদের একটি উইকলি মারার চ্যালেঞ্জ করা যাক? তাহলে এই ম্যাচে কি আমরা একটা উইকলি মারার কি ডায়মন্ড টপ আপের টাকা কি তুলতে পারবো এক ম্যাচে? তো সবটা ভিডিও তোমরা দেখলে বুঝতে পারবা গাইস। আর আমার মতো যদি তোমরা ভালো টুর্নামেন্ট খেলতে চাও, তোমার তোমার ভালো ট্রাস্টেড অ্যাপস খুঁজে পাও না, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, পরবর্তী ভিডিও নিয়ে আসবো সেই টুর্নামেন্ট অ্যাপসের প্রতি। তোমরা যারা যারা আমার মতো সোলো টুর্নামেন্ট খেলে মাসে আয় করতে চাও, তাহলে তোমরা আমার ইনবক্সে নক করো, মেস আমাকে কমেন্ট করো। এর পরবর্তী ভিডিওটা আমি এই টুর্নামেন্ট অ্যাপস নিয়ে শুরু করব। আমাদের এখানে কিন্তু ভাই ওসাম ওসাম প্লেয়ার পরে একুশ বার হিরোইকে উঠছে, ললি মোটো ভাড়া দিয়ে আসছে, দেখছো গাইস অনেক অনেক প্রচুর প্লেয়ার। এখন আমরা অনেকক্ষণ থাকার পর অ্যাডমিন ম্যাচটা স্টার্ট দিতেছে না, স্টার্ট দিতেছে না। অনেকক্ষণ পর সবাই স্টার্ট দিতেছে। আমাকে একজন ইনভাইট পাঠাইছে, ইনভাইটটা না রিজেক্ট করে দিছি। এই ফালতু সময়ে এখানে যদি কেউ আমাকে অ্যাড দেয়া এখন তো হবে না গাইস। এখন আমরা বলে দিলাম আমি রেডি। তারপর অ্যাডমিন ভাই কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিবে। আর কিছুক্ষণ আর কিছুক্ষণ পরে কিন্তু আমাদের অ্যাডমিনে ম্যাচটা স্টার্ট দিয়ে দিবে। এই প্লেয়ারটা কিন্তু বট, কিন্তু গাইস এই প্লেয়ারটা অনেক বট, কিন্তু ম্যাচে ভালো খেলছে। আমরা কিন্তু আমাদের কিন্তু গাইস এক হাজার একশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও তোমরা, দ্রুত একশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও আমাদের এই ভিডিওতে। তো গাইস তোমরা দেখে নাও আমরা কি ম্যাচটা বুইয়া নিতে পারি নাকি বুইয়া নিতে পারি না। আরে গাইস তোমাদেরকে আর একটা কথা বলার মনে নাই আমার কথাটা বলতে। কথাটা হলো আমরা ম্যাচ স্টার্ট দিই, ঠিক আছে। ম্যাচ স্টার্ট দেওয়ার পর প্লেনে ওঠার পর আমি বাকি ভিডিওটা আর তোমাদের মাঝে শেয়ার করতে পারি নাই, কিন্তু আমি এই ম্যাচ থেকে উইন হয়েছি সাতশো টাকা। এটা কিন্তু পার কিল ম্যাচ ছিল, তো তার জন্য আমি সাতশো টাকা উইন হয়েছি।